নবীজির কাছে একবার আইছে, আল্লাহর নবী চুপ মেরে বসে আছেন। সাহাবা কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুইজন মহিলাকে চিনি, তাদের স্বভাব চরিত্র সম্পর্কে জানি। আমি এখন দুইজনের ব্যাপারে আপনাকে বলবো, আপনি রায় দিয়ে দেবেন কে জান্নাতি আর কে জাহান্নামী। সুবহানাল্লাহ বলবেন না? খুব খেয়াল করেন। ওই দুইজন মহিলা আমি চিনি, তার স্বভাব চরিত্র লেনদেন কাজ কারবার এটা আমি জানি। এখন আমি দুজনেরটা কয়, নবী গো, আপনি তো হইলেন শরীয়ত, আপনি হইলেন শরীয়ত প্রণেতা, আপনি যেইটা কোন এটাই তো ইসলাম, আপনি কুদুর কইয়া দিবেন কোন বেডিটা জান্নাতি আর কোন বেডিটা জাহান্নামী। নবীজি কয়, আচ্ছা বলো দেখি কোন মহিলা কেমন? তো সাহাবা কইতাছে, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ, খেয়াল করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার নফল নামাজও পড়ে। একজন মহিলা এবিডি এই এই রোজাও রাহে, ফরজ রোজাও রাহে, নফল রোজাও রাহে। গরিব মিসকিন দরজা তাইলে এবিডি কেউরে ফেরত দেয় না, কিন্তু একটু সমস্যা আছে, এবিডির আমলে আখলাকে মাশাআল্লাহ এবাদত বন্দি গিয়ে এবিডি ফাক্কা, কিন্তু একটা সমস্যা হইল এবিডি কথা দিয়া ব্যবহার দিয়া শ্বশুর শাশুড়ি স্বামী ফাড়া প্রতিবেশী কেউ আর আস্থা রাখে না, জ্বালাইলা। এরকম বেরিয়ে আসেনিও? আমার কত করে আসেনি? নামাজ রোজাও বালা, গালাগালিও বালা, জামাইরে ধরলে সোলাইয়া, আর কি কয় সোলাইয়া, সোলাইয়া লবণ দিয়া, এরকম বেরিয়ে আসেনি? সাংঘাতিক মহিলা, শ্বশুর শাশুড়ির লোকে কাজ্জা লাগলে শ্বশুর শাশুড়ির গালিগালাজ শুরু করলে এটা যে শ্বশুর শাশুড়ি এবিডির মন হয়ে থাকে না। ইয়া রাসূলুল্লাহ, এবিডিটা নামাজে বালা, রোজায় বালা, দান সদকায় বালা, সব দিক দিয়া বালা, কিন্তু এবিডির ব্যবহারটা কত খারাপ। আচ্ছা বুঝলাম, এটা রাহো এক গুণ। আরেক বেডি কি রহ, এবিডি ফরজ নামাজ পড়ে, নফল নামাজ পারলে পড়ে, না পারলে নাই, ফরজ রোজা রাহে, নফল রোজা রাখতে পারে না, গরিব মানুষ। এবিডিয়ে এরপরে আপনার দান সদকাও এত বেশি করতে পারে না, গরিব মানুষ, পারলে কিছু দেয়, না পারলে নাই। তবে এবিডির একটা গুণ হইল, এই জীবনে ব্যবহার দিয়ে কেউ ওরে কষ্ট দিছে এমন কোনো প্রমাণ নাই। সুবহানাল্লাহ বলতেন না? কথাটা বুঝছেননি আবার সবাই? কথাটা বুঝছেননি? আগের মহিলা আবাদতে বালা, কিন্তু গালাগালি এক্সপার্ট। দ্বিতীয় মহিলারা আবাদত আবাদতে তো বেশি না, কিন্তু গালিগালাজ তেমন করে না, ব্যবহার ভালো। আল্লাহর নবী তিনি চুপ করে মাথা নিচু করে ফেললেন। সাহাবা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলে দেন দেখি কোন মহিলাটা জান্নাতি আর কোন মহিলা জাহান্নামী। আল্লাহর নবী ডাক দেয়া কয়, সাহাবারে, প্রথম মহিলা যদিও নামাজ বেশি, যদিও রোজা ভাঙ্গে না, নফল রোজা রাখে, দান সাদগা করে, কিন্তু ব্যবহার খারাপ। এই ব্যবহার খারাপের কারণে দ্বিতীয় মহিলার আবাদত কম, কিন্তু প্রথম মহিলার আবাদত বেশি। কিন্তু প্রথম মহিলার আবাদত যদিও বেশি, ব্যবহার খারাপের কারণে এই নামাজ রোজা শুদ্ধা প্রথম মহিলা চলে যাবে জাহান্নামের ভেতরে। নাউজুবিল্লাহ কইতেন না জোরে জোরে কন নাউজুবিল্লাহ। এই প্রথম মহিলা জাহান্নামে চলে যাবে শুধু ব্যবহারটার কারণে। আল্লাহর নবীর আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর চারজন কন্যা ছিল, জাইনব, রুকেয়া, উম্মে কুলসুম, ফাতেমা। ফাতেমা ছিল নবীর বড় আদরের কন্যা। ফাতেমাকে নবীজি বড় বেশি মায়া করতেন, আদর করতেন। এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও মায়েরা, ও গৌরীপুরের মায়েরা, ও আশেপাশের মায়েরা গো, আমার কানের আওয়াজ যাদের কানে যায়, আমার মুখের আওয়াজ, মাইকের আওয়াজ যাদের কানের কাছে যায় গো আম্মা, মন দিয়ে শোনো, আমি তোমার শত্রু না গো মা। নামাজ পড়া যেমন ফরজ গো আম্মা, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া তেমন ফরজ, পুরুষ এবং মহিলা উভয়ের জন্য না ওই পর্দা করা তেমন ফরজ, ঠিক কিনা? আমরা দেশ পর্দা আইলে মনে করে এটা বেডিতের জিনিস। পুরুষ মহিলার যেমন পর্দা আছে, পুরুষের পর্দা আছে নাকি নাই? মহিলা অন্য পুরুষের সামনে যাইতে পারবে না, তাইলে পুরুষ লোক কি অন্য মহিলারে দেখতে পারবো? কথা কয় না, পারবো তো? তাই এটা মহিলা অন্য পুরুষের সামনে যাওয়া যেই রকম হারাম, আপনি অন্য মহিলার দিকে চাইয়া থাকন বেড়াইতে লেগে এইরকম হারাম। আপনি চায়ের স্টলও বইয়া বইয়া কোন বেডি আইতে আছে, কোন বেডি যাইতে আছে, আপনি চাইতে আছেন, আপনার কোনো গোনা নাই। খালি এবি দিয়ে পর্দা করে আইলো না কেরে, আপনি এবিডিরে গালাগালি করবেন না, না না আব্বা, আপনার লাগেও পর্দা ফরজ, মহিলার লাগেও পর্দা ফরজ। এই পর্দা যদি ওই নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, পর্দাও ঠিক তেমন ফরজ, ঠিক কিনা? কারণ আমরা বেড়াইতে লেগে পর্দা আসেনি। মহিলারা যেমন পুরুষের সামনে আসতে পারবে না, আমরা পুরুষ লোক মহিলার দিকে বারবার তাকাইতে পারবো। সহজ হিসাব।